এক মিনিট, এক চোর আছে। এই এই খারা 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 খারা। হ্যাঁ, তুমি কোনে এখন করছো আমার গল্প? আমি এনে বসে থাকতে থাকতে আমার অবস্থা কাহিল হয়ে গেল। এই গরমের ভিতরে তোমার অপেক্ষা থাকতে থাকতে আমার এখন আর ভালো লাগছে না। বুঝছো কি? হ্যাঁ হ্যাঁ, ফটাফট এসো। চোর আছে। এই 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 খারা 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 খারা। এটা চোর চোর আমি আরাম হয়েছে তোর। হ্যাঁ, এই বেগম তো কি কি আছে তুই জানাস? তাহলে বদ মেরে বাড়ি কই তো তাই কই র এক মিনিট খারা যাস না র খারা এ খারা খারা। এ তুমি রাহ অল্প রাহ রাহ অল্প দেরি করো। ও তোর বাড়ি বাড়ি কোনে তাই ক ক ক ক ক বাড়ি কোনে ক।
এ ভাই, এ ভাই রান,
বাড়ি ওই যে মরা।
এই ব্যবসা কদিন ধরে নামছে ক?
এ ভাই ভাই কি এই কি হইছে কি হইছে কি হইছে পারেন গিয়া শুনুন শুনুন
বেশি না, ফার্স্ট আজকে ফার্স্ট।
কি হয়েছে মানে ভাই, এনে আমি বসে বসে ফোনে কথা কইতেছি।
দিয়েছে।
হ্যাঁ, এই জায়গায় ফোনে বসে বসে কথা কইতেছি আমি। আমার এই সাইডে আইছি, আইসি হাইরা এই ব্যাগের ভিতরে জিনিসপাতি আছে আমার, ওনে সোনার একটা চুরিও আছে।
হুম
ওই জিনিসটাও কি হবে দিশা ভাইয়া এই যে নিয়ে দৌড় দিছে।
নিয়ে ধরেছিল।
এই না একবারে
না না হন হন মারেন না। আচ্ছা শোনো, তুমি যে এনা করো না, এনা করে তো এনাটাই থাকো না, থাকো কি থাকো না বল থাকো।
একটা কথা হিসাব করেন, চোর জিনিসটা হয়েছে খুব হয়ে গেছে আঙুরের চোর।
শোনো, আচ্ছা তুমি চুরি করো কি জন্য কথা
আপনি এত মাত বলে আছেন, এই জিনিসটা ঠিকঠাক করে দেওয়া নাহলে আমি থানায় দিব রে।
চুরি গেছে, কোনদিন করে না, আজকে ফার্স্ট।
এই আরো আরো দেবেন চুরি করবি তাই গো।
বাইরে হান।
হ্যাঁ এই রাহেন, এ এক নম্বর চোর, এটা জানেন না?
আচ্ছা চোর দি। আচ্ছা ভাই তুমি চুরি করো কি জন্য কথা, কি কোন দুঃখে চুরি করে দিনে?
পেটটা লাগে আমি চুরি করছিলাম হুজুর।
এটা এবার রোল কান্দার, আপনি দিশা পান না করে।
কথাটা শুনবো দেন তো আপনি ভাই, অত বড় লোক হইেন
হ্যাঁ
দুদিন ধরে না খায় আছি, এক মুঠা ভাত দেয় না।
না, আপনি গরিব মানুষের দুঃখ বুঝবেন না, বুঝছেন? টাউনে টাউনে বেড়ান না, গরিব মানুষের দুঃখ বুঝবেন না। হ্যাঁ, আগে নাহলে খাইটা খাইেন, হ্যাঁ খাইটা খাইেন, আর তারপরে দেখেন একজন মানুষের হাত তোলা যায় কি করে তোলা যায় দেখেন।
আপনি আর
হ্যাঁ ঠিক আছে, তুমি এক কাম করো, তোমাকে পাঁচ হাজার টাকা দিতেছি, তুমি ওর সাথে আর চুরি ডিজাইন করো না। হ্যাঁ এটা পাঁচ হাজার টাকা আছে, নিয়ে বিজনেস করবা, বুঝছাও? এই ধরনের চুরি ডিজাইন করো না, চুরি টিয়া থাকবো না, এই চুরি যে পাপ যাবো তোমার এলাকা হবো না, তোমার যে পরিবার আছে ফ্যামিলি আছে সবারই হবো, এগুলো ভাগি হবো না কিয়ামতের দিন, বুঝছাও? তাহলে ভালো একটা বিজনেস ধরো।
হ্যাঁ হুজুর।
হ্যাঁ এবার কিছু মনে করেন না। হ্যাঁ
আমি তো কিছু এই যে পয়সাটা তোরা দিলেন আপনি না, এই পয়সাটা কি করবো জানেন? হয়তো দুই বোতল মদ কিনে খাবো, নয়তো ফির আর এক জায়গাতে মানে ওই পয়সাটা বাড়ি পাওয়ার আগে শেষ করে দিব। আমি